যে যেখানে দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর উপজেলাধীন ফকিরপাড়া ব্রহ্মপুত্র নদের উপর একটি ব্রিজ। দর্শক দেখুন, ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চল গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী জেলার একটি নদ। দৈর্ঘ্য দুশো আশি কিলোমিটার, প্রস্থ দুশো মিটার। যেসব নদীর নাম পুরুষবাচক সেগুলোকে নদী না বলে নদ বলা হয়। এই কারণে ব্রহ্মপুত্র নদ। ভৈরব উপজেলা মেঘনা হয়ে সিদ্ধেশ্বর বাজার, বেলাব উপজেলা, কুলিয়ারচর উপজেলা, ডোমরাকান্দা বাজার, কটিয়াদির বাদী সংযুক্ত। এই নদীটি এখন মরে যাওয়ার পথে। দর্শক দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা ব্রিজ, এটা হলো ব্রহ্মপুত্র নদ। কচুরি পানা ভরে গেছে, নদী মরে গেছে। দেখেন কি অবস্থা, একটি বিলের মতো হয়ে গেছে। সংস্কার করলে না হওয়া পর্যন্ত এটা আপনার পানি এখন আমাদের দেশে নাই বলেই চলে। দর্শক দেখুন, এই যে দেখা যাচ্ছে সামনে গ্রামটি, এটা হলো আপনার চরকাশিনগর, আর এটা হলো ফকিরপাড়া। এই অঞ্চলটির নাম হলো ফকিরপাড়া, এই গ্রামের নামটি হলো ফকিরপাড়া। দেখেন দর্শক, আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখুন।